আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি কয়েকটা বিফ ফ্রাই করে নিচ্ছি, বলতে গেলে বিফ চাপের মতো করেছি। এটা এরকমই কিনতে পাওয়া যায় হাড় সহ। তো আমি জাস্ট একটু কেচে নিয়েছি কাঁটা চামচের সাহায্যে। তারপরে আদা রসুনের পেস্ট দিয়েছি, আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, গরম মশলার গরম মশলার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে মেরিনেট করে রেখে দিয়েছিলাম এক ঘন্টার মতো। তারপরে এখন একটা একটা করে ভেজে তুলছি এপিট ওপিট করে। আর ভাজতে মনে করেন সময় লেগেছে দশ মিনিটের মতো হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে টমেটোর চাটনি করছি, পুরা টমেটোর চাটনি ঝটপট করে হয়ে যাবে। সো এই দুইটা দিয়ে আজকে আমাদের দুপুরের লাঞ্চ হবে। আর এই টুমা টুমা পুরা টমেটোর চাটনি আমাদের অনেক পছন্দের একটা চাটনি।
আমার আদিয়ানের Summer স্কুলের গিফট।
Amina.
ও সামার স্কুলে শেষ
Oh my god.
Hold on.
করলো আজকে।
I'll get my phone, Baba.
তো Being a good boy, দেখছো মাই তোমার লাগে গিফট লাইছি। ওর কষ্ট হয়েছে ঠিকই, সামারটা এনজয় করতে পারেনি। আর্লি মর্নিংয়ে উঠে গিয়েছে আটটার সময়, সাড়ে এগারোটায় এসেছে। তো এই জন্য ওর জন্য এটা special gift।
This is the best gift I gotten. I'm being serious about this one.
আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। এটা বাচ্চারা গেম থেকে শুরু করে সব কিছু homework করা, ইয়া এটার র্যামও ভালো।
And this is a powerful one too.
আমি রিভিউ দেখে কয়দিন ধরে Research করে করে, যদিও বা আমি ওরকম এত সেভি না, টেক সেভি না, তারপরও এটার সাথে কিবোর্ডও এসেছে, স্ক্রিন প্রোটেক্টর থেকে শুরু করে everything included.
Wow, I didn't know you're tech savvy. Where's the keyboard? Why did it?
And then এই যে কাভারও এসেছে, ইয়া এই যে কিবোর্ডও এসেছে এটার সাথে।
Wait, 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 what? How do you connect it? That doesn't make sense.
আইবো ইনস্ট্রাকশন ফর বাই এভরিথিং। এই যে বাচ্চাদের জন্য একদম Perfect.
It looks. <gasps> Wait, you put the laptop here.
Hmm
Oh my god, Amina. This is two in one. I wanted a laptop, but then I got a tablet too if I needed to.
yeah Yeah
মাশাআল্লাহ আদিয়ান অনেক খুশি হয়ে গিয়েছিল। আর এইটা আমি কয়েকদিন ধরে খুঁজছিলাম যাতে এমন একটা গিফট দেই ওকে, ওর কাজে লাগে আর ও এনজয় করে।
আমার এই ফুল গাছটা মাশাআল্লাহ আবার প্রাণ এসেছে এটাতে, বাট এই পাশেরটা একদম মরে গিয়েছে। আর এই রোজট পাতার গাছটা মাশাআল্লাহ আবার তাজা হচ্ছে, মরে যাচ্ছিল।
Mommy, look, flowers growing.
Yeah flowers growing. So ধনে পাতা তুলবো, আমার ঢেঁড়সও বুড়ো হয়ে যাচ্ছে। গার্ডেন করলে খাওয়া আর একটা কাজ, যে আগাছা পরিষ্কার করা, যদিও আমার এই আল্লাহ এইখানের অবস্থা দেখুন। আর এই যে আমার ধনে পাতা এই পাশ থেকে খাওয়া শুরু করেছি, এই পাশে যাচ্ছি, এই অবস্থা আর কি। আর এইদিকে কি অবস্থা, এই যে লাউ গাছ বেয়ে বেয়ে উপরে উঠছে।
এটা মিষ্টি কুমড়া, আম্মা প্রসেসিং করে দিয়েছেন যাতে এইদিকে ওরা উঠতে পারে। এই যে ঢেঁড়স, মাশাল্লাহ। I know, তুমি কই যাও করো যাও। এই যে ঢেঁড়স আমার বেশ কয়েকটা হয়েছে, এগুলো এখন পেরে নিয়ে যাব। এই যে এইদিকে আমার আজকের হারভেস্ট, একটা শসা, কয়েকটা ঢেঁড়স আর ধনে পাতা। ঢেঁড়স দিয়ে চিন্তা করছি ভর্তা করে ফেলবো।
আপনাদের হয়তো মনে আছে আমাদের একটা বিয়ের দাওয়াত এসেছিল, আর সেই বিয়ের দাওয়াতটা এরকম একটা থালের মধ্যে সুন্দর করে গায়ে হলুদের সকল গিফট সহকারে এসেছিল। খুবই থটফুল আর সুন্দর একটা ওয়েতে দাওয়াত দেয়া যেটাকে বলে, যেটা আমার খুবই ভালো লেগেছে। আর আমি বলেছিলাম আমার একটা ব্লগে যে মনে হচ্ছিল আম্বানি পরিবার থেকে বিয়ের দাওয়াত এসেছে। তো যাই হোক, আজকে ছিল সেটার গায়ে হলুদ। তো আমরা গায়ে হলুদের জন্য রেডি হচ্ছি। আর হচ্ছে ওনারা তো অলরেডি শাড়ি, চুড়ি, তারপরে ম্যাচিং করে হিজাব দিয়ে দিয়েছেন। সাথে আদিয়ানের বাবার জন্য একটা পাঞ্জাবিও দিয়েছেন, কিন্তু এটা আদিয়ানের বাবার আর হয়নি, তো আদিয়ান ওইটা পরে ফেলবে। আর এখানে ফালাকের জন্য এই সালোয়ার কামিজটা বের করেছি। এটা অবশ্য আমি একটা আমাদের এখানে লোকাল মেলা হয়েছিল সেখান থেকে কিনেছি। আর এই যে ফুলের যে খোপার একটা দেখতে পাচ্ছেন, সেটাও কিন্তু আমি একটা এখানে লোকাল পাকিস্তানি মেলা হয়েছিল সেখান থেকে নিয়েছিলাম। আর ফালাক যে কানের দুল পরেছে, চুড়ি পরেছে, এটা I think চা কী নাম ছিল, তাজমহল জুয়েলারি থেকে পিয়ার এসেছিল অনেক আগে, তো সেটা পরিয়ে দিয়েছি। আর আমিও গয়না বাক্স থেকে জুয়েলারিটা পিয়ারে পেয়েছিলাম অনেক আগে, তো সেটা পরেছি। প্লাস হচ্ছে ভাবিদের দেয়া চুড়ি, চুড়িটা এত সুন্দর লাগছিল হাতে পরার পরে, একদম কালারফুল, মনে হচ্ছিল গায়ে হলুদ বা মেহেদি সন্ধ্যার জন্য একদম পারফেক্ট। আর এটার সাথে ব্লাউজ কী পরবো সেটা ভেবে পাচ্ছিলাম না, তো একটা টি শার্ট পরে নিয়েছি। টি শার্টই মনে হয় এটার সাথে বেস্ট হয়েছে, কারণ শাড়িটা একটু পাতলা ছিল। আর হাতে পরেছি এই জুয়েলারিগুলো, রিং পরেছি গ্রিন কালার একটা। তো এই তো আসলে দেখা যায় যে বিয়ে বলেন আর গায়ে হলুদ বলেন, একটু সাজগুজ করতে ভালোই লাগে। আর এই তো আমার ফালাককেও এই কালারফুল সুতার চুড়িগুলো পরিয়ে দিয়েছি, এগুলো অবশ্য আমার বাংলাদেশ থেকে নিয়ে আসা। আমার ফালাকের জন্য এখন সবসময় আলাদা করে সময় দিতে হয়, তো আমার মেয়েকে রেডি করে তারপরে দেখা যায় আমি রেডি হই, নয়তো বা আমি রেডি হয়ে ওকে রেডি করাই, অনেক মজা লাগে। আর ও খুব এনজয় করে। আসলে মেয়েরাও মানে জন্ম থেকেই হয়তো বা সাজতে গুজতে পছন্দ করে, খুব কম মেয়ে বাচ্চা আছে যে সাজগুজ পছন্দ করে আর কি, অপছন্দ করে। তো এই তো নিচে চলে এসেছি। আর যে কোনো জায়গায় যাওয়ার আগে দেখা যায় যে চেষ্টা করি যদি হাতে সময় থাকে তাহলে একটা ফ্যামিলি পিকচার তোলার জন্য। তো আদিয়ানের বাবাকে আর আজরাককে এই সাদা কালারের পাঞ্জাবিটা দিয়েছে, আদিয়ানেরও সেম আছে, যেহেতু ওনারা একটা পাঞ্জাবি দিয়েছেন তো ভাবলাম এটা না হয় ও পরে ফেলুক, একটা মানে জাস্ট উসল করা আর কি, নয়তো বা বাবা ছেলে তিনজনেরই সেম সেম পাঞ্জাবি আছে। এগুলো আম্মা বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলেন। তো এই তো আমরা এখন ফুল পরিবার পিকচার তুলে নিয়েছি।
আমরা চলে এসেছি আর এসে এখানে বসলাম টেবিল একটাতে। আর ভাবির সেন্টার পিসগুলো দেখে এত ভালো লাগছিল। আমরা এসেছি কিন্তু একজন গুণী মায়ের ছেলের গায়ে হলুদে, এটা বলতে হবে ভাবির এত ধৈর্য মাশাআল্লাহ। উনি প্রত্যেকটা সেন্টার টেবিলে এরকম শোপিস বানিয়ে বানিয়ে, শোপিস বলতে পারেন বা যে সেন্টার পিসগুলো সেগুলো বানিয়ে রেখেছেন। আর এই যে পালকিগুলো দেখতে পাচ্ছেন এটাও ওনার বানানো। সাথে এই যে এপিটাইজারগুলো সবই প্রায় বলতে গেলে ওনার হোমমেড, যে কি বলে এটা আমরা সিলেটে কটকটি বলতাম বা ঘি চমচম যেটাকে, ওইটাও উনি বানিয়েছেন। মানে কিভাবে মানুষ এত মানে কিছু করতে পারে সেটা দেখলে অবাক হয়ে যায় মাশাআল্লাহ। আবার ভাবি ফুল টাইম জবও করেন, তো বলছিলেন যে জব থেকে এসে একটা একটা করে এরকম উনি বানিয়েছেন লাস্ট ওয়ান ইয়ার ধরে। আসলে প্রত্যেক মা বাবারই বাবা বাচ্চাদের মানে বিয়ের শাদী বলেন আর ভবিষ্যৎ নিয়ে বলেন একটা সুন্দর স্বপ্ন থাকে। আল্লাহ তাআলা যেন সব বাবা মায়ের স্বপ্ন পূরণে সহায়তা করেন। আর ছেলে মেয়েদের বিয়ে তো হচ্ছে এটা আরেকটা বিরাট স্বপ্ন। তো যাই হোক, গায়ে হলুদের এই পাশটা আমার খুবই ভালো লেগেছে, কালারফুল একদম। আর এখানে চাটনি ছিল বিভিন্ন ধরনের, স্ট্রবেরি, তারপরে ম্যাঙ্গো, পাইনাপল, তারপরে এখানে হলুদের থিমের সাথে ম্যাচ করে মেহেদির যে হলুদ বা মেহেদি আসলে যেটাই বলেন, তো কাপকেক ছিল। তো এখানে অ্যাপিটাইজারের মতো আর কি সব কিছু রাখা ছিল, যে যার মতো করে নিয়ে খাচ্ছিলেন, চাও ছিল। তো পরে মেইন ফুড আবার সার্ভ করা হয়েছে। আর সবাই মোটামুটি আমরা গ্রিন কালার আর মাস্টার্ড ইয়েলো কালার এরকম পরেছি।
You wanna eat more? Falak. Smile, smile, ready, ready. Falak, Falak, mommy, ready.
বিকালের যে কোনো প্রোগ্রামে এক কাপ চা না খেলে মনে হয় যে মাথাটা কেমন ভার ভার হয়ে থাকে। তো এসেই হচ্ছে প্রথমে চা বানিয়ে নিচ্ছি। তো আমার একটা ফ্রেন্ড ও বানিয়ে নিচ্ছে। তো এখানে হচ্ছে মোটামুটি আর কি সবাই ফ্রেন্ড সার্কেলের মধ্যে, তো ভালোই লাগছিল, বসে একটু চা নাস্তা করছিলাম। আর এপিটাইজারগুলো থাকাতে আসলে বেশি এনজয় করেছি। আর এই ঘি চমচম বা কটকটি খেয়ে একদম ছোটোবেলার মেমোরিতে চলে গিয়েছিলাম আমরা। তো আমার এখনও মনে আছে যে বিকেলবেলা আমাদেরকে জোর করে ঘুম পাড়ানো হতো স্কুল থেকে আসার পরে। আমাদের ঘুম তো আসতে চাইতো না, মানে ওয়েট করতাম আব্বা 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 আম্মা কখন ঘুমাবেন আর আমরা এই সুযোগে বাইরে বের হয়ে আসবো। আর তখনই দেখা যেত যে ভাঙাচুরার বোতলের যে শিশি বোতল কালেক্টর যে থাকতো, যে ভাঙারি যে লোকগুলো আসতো, সো উনারা চলে আসতেন। আর আমি একদম প্লাস্টিকের বোতল, শ্যাম্পুর বোতল, কাচের বোতল এগুলো জমা করে রাখতাম। ওনারা আবার ক্যাশ টাকা দিয়ে কিন্তু এগুলো বিক্রি করতেন না, এই যে ঘি চমচম বা কটকটির কথা বলছি।
তো দেখা যেত ওনারা আসলে আমরা লুকিয়ে গিয়ে ওইগুলো দিয়ে কটকটি খেতাম। তো আম্মু আব্বা খুব বকা দিতেন, বলতেন যে এগুলো ভালো গুড় না, মানে গুড়ে গরুর যে চিটা থাকে বা গরুকে যেটা খাওয়ানো হয় ওইটা দিয়ে নাকি বানানো হতো, কিন্তু আমাদের তো এত মজা লাগতো, তো ওইটা পাগল হয়ে খেতাম। তো এত মানে মেমোরি এই ছোট ছোট জিনিসের সাথে। প্লাস হচ্ছে হাওয়াই মিঠাই, যেটা পিঙ্ক কালারের রাউন্ড রাউন্ড যে কটন ক্যান্ডি যেটা বলে এই দেশে, তো এই হাওয়াই মিঠাইও কত খেয়েছি। এক টাকা দিয়ে পরে দেখা যেত চারটা দিত, পরে আস্তে আস্তে কমতে কমতে দুইটা দিত। তো ওইগুলো টাকা দিয়ে দিতে চাইতো না, ওরা প্লাস্টিকের বা কাগজপত্র দিয়ে ওইগুলো দিয়ে দেখা যেত মানে এক্সচেঞ্জে আর কি এগুলো বিক্রি করতো। তো এখন মেইন ফুড সার্ভ করা হয়ে গিয়েছে। আর এই তো বিরিয়ানি ছিল, তারপরে কাবাব ছিল, ভাবি আবার হোমমেড পাস্তাও বানিয়ে নিয়ে এসেছেন। যেটা বললাম গুণী মায়ের ছেলের গায়ে হলুদ, তো একদম ভাবির মন মতো করে সব কিছু করেছেন মাশাল্লাহ। আর এই লাড্ডুটাও অনেক ভালো লেগেছে, এটা I think কেনা ছিল, এটা মনে হয় বেসনের লাড্ডু ছিল। তো আমি কিন্তু মাইক্রোওয়েভ ওভেনে বলছিলাম যে বেসনের লাড্ডু করে থাকি এখানে আমেরিকাতে আসার পরে, মঞ্জুলাস কিচেন দেখে শিখেছিলাম। আর এইটাও ছিল ভাবিদের পক্ষ থেকে সকল মহিলাদের জন্য গিফট, পটলি ব্যাগ, যেটা কিনা যে কোনো ওয়েডিংয়ে এরকম প্রোগ্রামে ইউজ করা যাবে। ভেতরে আবার অনেক জিনিসও ছিল, ঘরে গিয়ে দেখাবো। এই যে পাখাটাও কিন্তু ভাবি বানিয়েছেন, ঢোল সব কিছুই। তো এই তো এই হচ্ছে বিয়ের স্টেজ, I mean হলুদের স্টেজ, আর আমার ওই হচ্ছে আমার আজরাক লাড্ডু। তো এখানে সবাই খাওয়া দাওয়া করছিলেন, পিকচার তুলছিলেন, আর ছেলেরা কাজিনরা ফ্রেন্ডরা মিলে বরকে একদম কাঁধে তুলে এখানে নাচছিল, বড় মজা লাগছিল এটা দেখে।
অনেক সুন্দর সময় কাটিয়ে বাসায় চলে এসেছি। আর এই যে পুটলি ব্যাগটার ভেতরে দেখিয়ে দিচ্ছি কি কি ছিল। তো এখানে একটা অয়েল ছিল, ফ্রেগরেন্স অয়েল যেটা, বা কি বলে এগুলোকে, এখন আর মুখ দিয়ে আসবে না, পারফিউম অয়েল যেটা থাকে আর কি, সেগুলো অ্যালকোহল ফ্রি। তারপরে হচ্ছে এখানে হচ্ছে লিপ গ্লস বা লিপ বাম, একটা হিজাবের পিন, তারপরে হচ্ছে হ্যান্ড লোশন, তো সাথে ছিল একটা স্ক্রাঞ্চি চুল বাঁধার জন্য। তো ছোটোখাটো অনেকগুলো জিনিস ছিল।
আর
এইখানে আমাকে আমার যে ওয়ারেনের যে চাচা থাকেন ওনারা দিয়েছিলেন হচ্ছে পাট শাক বা নালি শাক। সামারে এই প্রথম খেতে যাচ্ছি, আর এটা দেখে আর লোভ সামলাতে পারিনি। এখন মনে মনে ভাবছিলাম যে ভালো করে ধুয়ে মানে রেখে দিই ঝাঁঝরিতে, তো ওভারনাইট শুকিয়ে যাবে ইনশাল্লাহ। আগামী কালকে আমি একদম কেটে ডিপ ফ্রিজে রেখে যেতে পারবো, কারণ কালকে আমাদের হচ্ছে একটা জায়গায় যাওয়ার কথা। ইনশাল্লাহ আমি সেই ব্লগটা শেয়ার করবো। আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম।